বাসছি তো ভালোবাসছি, কোন প্রকার দাড়ি কমা প্রশ্ন বলেন না, দাড়ি কমা প্রশ্ন। সেজন্য বলে, যারে পছন্দ করলি, কারো তো পছন্দ না তাকে তুই কেমনে করলি? তখন আপনি ডায়লগ মারেন, আমার চোখ দিয়ে দেখলে না বুঝতি। মহাব্বতের কোনো সীমা, মহাব্বতের কোনো রং, মহাব্বতের কোনো দায়রা, মহাব্বতের কোনো সীমা। মহাব্বত মানে মেনে নেওয়া। এটা আমার, ওনার সবকিছুই আমার, ওনার সবকিছুই আমার পছন্দ। বুঝবেন কিভাবে? মেরাজ থেকে আসার পরে আবু জাহেলের ক্যারেক্টার ছিল একরকম। কথা আসতে আসতে যখন সিদ্দিক আকবরের দরবারে চলে আসলো, সিদ্দিক আকবর বলে, যা বলছো তা কি আমার মুস্তাফা নবী বলেছে জবানে? তুমি কি নিজ কানে শুনেছো? সে বলে যে হ্যাঁ, তোমার নবী বলেছে, আমি শুনেছি। সিদ্দিক আকবর বলে যে যদি তোমার কথা সত্য হয়, জবানটা আমার মুস্তাফার হয়, কেউ না মানুক, আমি আবু বক্কর মেনে নিলাম। কি বলেছে আমার দেখার দরকার নাই, কে বলেছে যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুন।